তো বন্ধুরা, সকাল থেকে ব্লগ শুরু করিনি, এখন ঘড়িতে বাজে দুটো। আর এখন এই যে তিন তিনটে ব্যাগ দেখতে পাচ্ছ তোমরা, এই তিনটে ব্যাগে কি আছে আগে দেখাই, তারপর বলছি যে এটা কিসের জন্য এসেছে। তো দেখো তিন তিনটে ব্যাগে এটা কি হচ্ছে, এটা প্রথমেই আমার মেয়ের জিনিস বেরিয়ে গেছে। কি এটা? আমুর ফুটি, এটা মোসাম্বি লেবু।
আমি খাবো। আমি
আর এটা কি প্লাস্টিক গুলো সব খুলে নিয়েছো কেন?
খুলে নিয়েছি তাতে নিতে সুবিধা হওয়ার জন্য, ব্যাগে প্লাস্টিকে করে নিলে তাতে অসুবিধা।
তাহলে তাহলে এখন অত বার করছি না, এখানে একটু দেখিয়ে দাও যে এই যে শসা আছে আর হচ্ছে গাজর আছে।
হুম,
বেশ গাজরগুলো কিন্তু একদম ফ্রেশ, বড় বড় লম্বা লম্বা, মানে একটা গাজরই মানে অনেকটা হবে। আচ্ছা, এটা গেল গাজর শসা। আর এখানে ঘরে খাওয়ার কলা এনেছে, কেটে প্রায় অলরেডি কেটে গেছে কিন্তু।
হ্যাঁ, কিছু কিছু কেটে গেছে তো, ওই জন্যই তো বলছি ওটাকে সাবধানে বার করে নেবে।
আচ্ছা, এখানে কি এনেছো?
এখানে পেয়ারা আছে,
পেয়ারা। আচ্ছা, আর এখানে এখানে কি পাতি লেবু আর গন্ধরাজ লেবু।
পেয়ারা, গন্ধরাজ লেবু,
আর এটা
ওখানে টমেটো আছে।
আর মিষ্টি আলু পাউরি।
রাঙা আলু পুরো মার্কেট আউট নেই।
তো যেটা বলছিলাম যে আমরা যেহেতু ভাত খাওয়ার আগে স্যালাড খাই, সন্ধ্যেবেলাও স্যালাড লাগে আমাদের, তো সেহেতু সাপ্তাহিক স্যালাডের বাজার এলো, মানে এক সপ্তাহের মতো হয়ে যাবে আমাদের যা আছে। আর এই ফলগুলো যেহেতু তোমরা ব্লগে দেখেছো যে আমাদের সকালের ব্রেকফাস্ট হয় ফল, মানে অন্যান্য কিছু খাওয়া হয় না। আমি খাই, আমি একটু চা করে খাই, কিন্তু ওর বাবা তো একদম অন্য কিছু খায় না, ফল খায়। তো ওই যে পেয়ারা, কলা আর আর সেরকম ফল নেই, তাই তো?
না না।
যাই হোক, এখান থেকেও টুকটাক নেয়। হ্যাঁ নিচ্ছি। তো এই হলো সাপ্তাহিক স্যালাড বাজার আর ব্রেকফাস্টের বাজার। ঠিক আছে, রাখো রাখো রাখো, চলো দেখি এগুলো ঢোকাতে হবে সব ফ্রিজে গুছিয়ে সুন্দর করে, খালি হয়ে গেছে। তো এই যে আমরা সব খেতে বসে গেছি দুপুরের খাবার। আর ওইদিকে তো দেখালাম যে ওর বাবা বাজার এনেছে, ওগুলো সব প্যাকেটে মোটামুটি অ্যারেঞ্জ করে রেখেছি। এরপর একটু কম বেশি করে ফ্রিজে তুলে রাখতে হবে। আর আজকে কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। এদিকে হচ্ছে নোটে শাক ভাজা, এটা হচ্ছে চাষের নোটে শাক, মানে সেই আমার কাকি শাশুড়িদের বাগানে হয়েছে নোটে শাক ভাজা। আর এখানে হয়েছে এক মাছ, রুই মাছ ডাঁটা আলু দিয়ে। যেহেতু এতে একটুও গুঁড়ো লঙ্কা দিইনি তার জন্য এরকম হয়ে রয়েছে, কারণ আমার মেয়ে খায় একই তরকারি। তো চলো আমরা এখন সবাই খেতে বসে পড়েছি।
তো বন্ধুরা, দুপুরের লাঞ্চ শুরু করে শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো।
আর সবে মাত্র বাজার থেকে ফিরেছে তো, মানে এখন খিদে পেয়ে গেছে, আর দেরি করতে পারছে না।
সত্যি কথা বলতে বেরালে একটু অসুবিধা হয়, কারণ রোদ্দুর তো।
আর প্রচন্ড রোদও উঠেছে, রোদটা খুব কড়াই উঠেছে আজকে আবার। তো চলো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। আর এইদিকে আমার মেয়ে তো মেয়ের কাজ করে যাচ্ছে, খালি গায়ে, একদম গায়ে জামা নেই। আমার হাতে কি আছে বলো তো?
আমি খাবার খাবো।
আমার হাতে কিসের আওয়াজ হচ্ছে বলো তো? কিসের আওয়াজ হচ্ছে? কি আছে আমার হাতে? না, আমি দেবো না। এটা কি? এটা কি? এটা তো আমার, আমি বাবার জন্য এনেছি। নাও তোমার জিনিসটা নিয়ে নাও তো।
দাও
না না, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও প্লিজ, তুমি নিয়ে। এটা বাবার মা, এই নাও, ধরো ধরো, হাত বাড়াও, তুমি হাত বাড়াও, এই নাও।
দাও দাও আমাকে দিয়ে দাও,
বাবাকে দিও না, বাবা তো লাগবে না।
কেন? বাবা তো ছোট বাচ্চা তো, বাবা খাবে না? বাবাকে দিয়ে দিয়ে দাও না।
দাও আমাকে দিয়ে দাও,
কি হলো?
দাও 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 দাও।
দিয়ে দাও বাবাকে। এটা কি মা? এটা কি? এর নাম বলে, এটার নাম বলে দাও।
আমি খাবো। এটা খাবে, এটা খাবে, এটা খাবে,
এটা কি? এটা বলো, এটা কি? এর নাম কি?
এটা খাবে।
এটা খাবে। Thank you বললে না মামামকে? রে মামাম তোমার জন্য এনে দিল।
Thank you.
Welcome.
মা খাবে,
একটু এরকম করে দাও, একটু এরকম করে দাও, ছবি তুলে নেবে।
মা এটা খাবে।
একটু এরকম করে দাও বাবাকে। মামাম খুব খুশি। দেখি কেটে দিই, কেটে দিই, দেখি কেমন করে খায়, কেমন খেতে বলবে। হ্যাঁ মা, বার করছে। কেমন খেতে?
হেভি খেতে,
হেভি খেতে। বলো কেমন আছে এটা খেতে?
মজা।
মজা। আর আর কেমন মজা পেয়েছো তো? তুমি খুশি? তুমি হ্যাপি হয়েছো? তাহলে মামামকে একটা হাম্পি দিয়ে দাও সুন্দর করে, আর thank you বলে দাও।
Thank you.
Welcome বাবা।
খাবে তুমি?
হ্যাঁ
খাবে?
আমি খাবো, আমাকে একটু দাও।
দাও
না, দেবো না।
দাও দাও
আমাকে দেবে না বাবাকে? আমি তোমাকে ক্যাডবেরি দিলাম।
দাও, আমি একটু খাই। দেখো আমাকে দিয়েছে, বাবাকে দাও, বাবাকে।
দাও বাবাকে দাও,
বাবা হাত বাড়িয়েছে, দাও বাবাকে, দাও বাবা দাও।
দাও দাও। Thank you. আমি খাইয়ে নেই।
যা আঙুর সব কমে গেল তো। ওই এ কি হলো? এই ভকা দেখালো তো পুরো আমাকে। দেখো সবাই, দেখো মাম্মামকে কিরকম বোকা বানালো, দেখো সবাই। আগের দিনে ও বাবাকে বোকা বানিয়েছে, আজকে আমাকে বোকা বানালো, দেখো। চলো টাটা, টাটা করে দাও, হাত নাড়াও, বাই বাই।
টাটা, Bye bye.
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো।